আমরা এখন দেখব হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি। হ্যাঁ, সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটি। সেট প্রকাশের পদ্ধতি কয়টি? দুইটি। আমরা এখন দেখব হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি। আচ্ছা, সেটকে প্রকাশ করা হয় কয় ভাগে? সেটকে প্রকাশ করা হয় দুই ভাগে, দুই ভাবে। একটা হচ্ছে, একটাকে বলা হয় তোমার হচ্ছে কি তালিকা পদ্ধতি, একটাকে বলা হয় তালিকা পদ্ধতি, আর একটাকে বলা হয় দুই নম্বর যেটা, সেটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতি। তাহলে সেটকে কয় পদ্ধতিতে লেখা হয়? সেটকে হচ্ছে দুই পদ্ধতিতে লেখা হয়, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, আর একটা হচ্ছে তালিকা পদ্ধতি। হ্যাঁ, তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতিতে কিন্তু দুইটা নাম আছে, একটা হচ্ছে রোস্টার পদ্ধতি আর একটা হচ্ছে কি ট্যাবুলার মেথড। হ্যাঁ, একটা হচ্ছে রোস্টার পদ্ধতি বলতেছি রোস্টার মেথড, আর একটা হচ্ছে ট্যাবুলার মেথড। তাহলে তালিকা পদ্ধতির আরও দুইটা নাম, সেগুলো হচ্ছে কি রোস্টার মেথড এবং হচ্ছে ট্যাবুলার মেথড। আর সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতির আরও একটা নাম আছে, সেটা হচ্ছে কি বিল্ডার মেথড অথবা বিল্ডার মেথড, অথবা এটাকে কিন্তু রুল মেথডও বলা হয়, এটাকে কিন্তু রুল মেথডও বলা হয়। রুল মেথড কেন বলা হয় সেটা কিন্তু তোমাদের 6 পৃষ্ঠার কিন্তু শেষে দেওয়া আছে। রুল মেথড বলা হয় এই কারণে, কারণ হচ্ছে তোমার তালিকা পদ্ধতিতে যে উপাদানগুলো দেওয়া থাকবে এগুলো হচ্ছে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকবে, কিন্তু সেট গঠন পদ্ধতিতে কিন্তু সেগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকে না। সেগুলোতে সেট গঠন পদ্ধতিতে একটা রুল, একটা হচ্ছে নিয়ম, একটা হচ্ছে শর্ত দেওয়া থাকে। হ্যাঁ, নিয়ম বা শর্ত দেওয়া থাকে বিধায় এই সেট গঠন পদ্ধতিকে কিন্তু রুল মেথডও বলা হয়। ঠিক আছে, তোমরা আশা করছি বুঝতে পারছো। এখন আমরা চলে যাই উদাহরণে। যেমন উদাহরণ দেখো তালিকা পদ্ধতি। আমি তালিকা পদ্ধতিতে একটা সেট লিখতেছি অ্যাসেট। অ্যাসেট হিসাবে আমি লিখলাম হচ্ছে কি 1 2, তারপর লিখলাম 3, তারপর 4, ডট ডট ডট। আমি হচ্ছে এখানে যে সংখ্যাগুলো লিখছি এই সংখ্যাগুলো হচ্ছে, এই সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। এখন এখানে কিন্তু কোনো নিয়ম বা শর্ত নাই, এই কারণে এটা হচ্ছে তালিকা পদ্ধতি, বুঝতে পারছো? আর আমি যদি এগুলো যেহেতু স্বাভাবিক সংখ্যা, হ্যাঁ, এগুলো যদি স্বাভাবিক সংখ্যা, আমি যদি এটাকে কি হিসাবে নিই, এটাকে যদি আমি সেট গঠন পদ্ধতিতে লিখি তাহলে একটা অজানা চলক ধরে নিতে হবে, সেটা হতে পারে এক্স ওয়াই জেড। আমি এক্স ধরে নিচ্ছি, এক্স যেন এক্স, এটাকে কিন্তু যেন বলা হয়, যেন বা সাজ that, এটাকে বাংলায় বলা হয় যেন, ইংরেজিতে বলা হয় সাজ দ্যাট. আচ্ছা, এক্স সাজ that x, এগুলো কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি কি স্বাভাবিক সংখ্যা। হ্যাঁ, এই দেখো, এটাই হচ্ছে পার্থক্য, এটাই হচ্ছে পার্থক্য। পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে তোমার তালিকা পদ্ধতি মানে সুনির্দিষ্টভাবে উপাদানগুলো উল্লেখ থাকবে, যেমন হচ্ছে এখানে স্বাভাবিক সংখ্যাগুলো উল্লেখই আছে, তোমাকে এখানে কোনো শর্ত বা নিয়ম দেয় নাই। কিন্তু সেট গঠন পদ্ধতিতে শর্ত বা নিয়ম থাকবে, এই কারণে সেট গঠন পদ্ধতিকে কিন্তু রুল মেথডও বলা হচ্ছে। এখানে শর্তটা কি? শর্তটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা হতে হবে।
আশা করছি বুঝতে পারছো। চলো আমরা আরো একটা উদাহরণ দেখি, তোমাদেরকে স্পষ্ট করার জন্য বিষয়টা আমরা আরো একটা উদাহরণ দেখে নিই। উদাহরণটা কি? উদাহরণটা হচ্ছে আমি বি সেট সমান একটা সেট ধরে নিচ্ছি। বি সেট সমান আমি লিখলাম কি, বি সেট সমান আমি লিখতে পারি হচ্ছে 1, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে আমি লিখতে পারি 7, তারপর লিখতে পারি 9, তারপর লিখতে পারি 11, ঠিক আছে, ডট ডট ডট। এখন এটা হচ্ছে তোমার হচ্ছে কি, এটা হচ্ছে তোমার এই তালিকা পদ্ধতিতে আছে। কি রকম তালিকা পদ্ধতি? এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা, তবে কোন ধরনের স্বাভাবিক সংখ্যা? এগুলো হচ্ছে বিজোড় স্বাভাবিক সংখ্যা। তাহলে এগুলো যদি বিজোড় স্বাভাবিক সংখ্যা হয়, এটা তো তুমি দেখতেই পাচ্তেছো। এটাকে যদি তুমি সেট গঠন পদ্ধতিতে লিখো তাহলে কি লিখবা, যে কোনো একটা অজানা চলক ধরে নিতে পারো X Y Z, X such that X লিখলাম আমি। তারপর লিখতে হবে কি বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা। আচ্ছা যাই হোক লিখলাম। এখন দেখো তোমরা, তাহলে এটা হচ্ছে তালিকা পদ্ধতি, এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি মানে উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকবে, আর সেট গঠন পদ্ধতি মানে হচ্ছে উপাদান সুনির্দিষ্ট আকারে থাকবে না, রুল বা একটা শর্ত দেওয়া থাকবে, সে রুল বা শর্ত অনুযায়ী কিন্তু এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয়। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এখন দেখব যে তোমাদের 6 পৃষ্ঠা একটা উদাহরণ দেওয়া আছে, সেটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। মানে তোমাদের 6 পৃষ্ঠায় একটা উদাহরণ হচ্ছে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, সেটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে এটাই, তোমার হচ্ছে অ্যাসেট, একটা অ্যাসেট দেওয়া আছে, সেখানে লেখা আছে কি 0 আছে লেখা, 3, তারপর হচ্ছে 6, 9, 12, 15, এই উপাদানগুলো কিন্তু অ্যাসেটের মধ্যে আছে। এটাকে কি করতে হবে, এই তালিকা পদ্ধতিকে তোমাকে সেট গঠন পদ্ধতিতে লিখতে হবে, সেট গঠন পদ্ধতিতে লিখতে হবে। এখন দেখো সেট গঠন পদ্ধতিতে লিখবে, ঠিক আছে, এগুলো কোন ধরনের সংখ্যা? এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। হ্যাঁ, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক, শূন্য সহ 1 2 3 4 ডট ডট ডট, আর এদিকে নিতে পারি -1 -2 -3 -4, হ্যাঁ, আরো অনেক সংখ্যা হতে পারে। এগুলোকে বলা হয় কি পূর্ণ সংখ্যা, মানে শূন্য সহ সকল ধনাত্মক আর সকল ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে পূর্ণ সংখ্যা বলে। এখন তোমার প্রশ্ন হতে পারে স্যার অখণ্ড মানে কি? আবার অখণ্ড মানে হচ্ছে ভগ্নাংশ হতে পারবে না, মানে ভগ্নাংশ হবে না এমন সকল ধনাত্মক আর ঋণাত্মক সংখ্যা সমূহ হচ্ছে পূর্ণ সংখ্যা। আর একটা বিষয় এখানে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে এগুলো প্রত্যেকটা কিন্তু তিনের গুণিতক। গুণিতক কি? তিনের নামতা পড়তে পড়তে যে সংখ্যাগুলো তুমি পাও সেগুলো হচ্ছে তিনের গুণিতক। যেমন 3 একে 3, 3 দোকান 6, 3 তারিখে 9, 3 4 12, 3 5 15, হ্যাঁ, এগুলো হচ্ছে তিনের গুণিতক। আবার তিনের সাথে 0 গুণ করলে হয় 0। আবার হচ্ছে 3-এর সাথে -1 গুণ করলে হয় -3। তারপর হচ্ছে 3-এর সাথে যদি -2 গুণ করো তাহলে হবে -6। হ্যাঁ, এগুলো কিন্তু কি, এগুলো হচ্ছে 3-এর গুণিতক। তাহলে আমরা এখানে দুইটা জিনিস পাইলাম, একটা হচ্ছে এগুলো পূর্ণ সংখ্যা এবং হচ্ছে 3-এর গুণিতক। তো এখন কথা হলো কত থেকে কত পর্যন্ত, গুণিতক তো অনেক হতে পারে, পূর্ণ সংখ্যা তো অনেক হতে পারে। এখানে কতটুকু, কতটুকু হচ্ছে 0 এর সমান এবং 15 এর সমান, অথবা 0-এর চেয়ে বড় এবং 15-এর চেয়ে ছোট বা সমান, হ্যাঁ সমান হবে। হ্যাঁ, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, এটাকে আমরা যখন সেট গঠন পদ্ধতিতে লিখবো তখন আমরা লিখতে পারি এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা, এগুলো কি সংখ্যা, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা এবং কি, এবং হচ্ছে 3-এর গুণিতক, তাহলে 3 এর গুণিতক, 3 এর গুণিতক কত পর্যন্ত, 3 এর গুণিতক হচ্ছে 0 এর সমান, 0 এর সমান এক্স হিসেবে ধরে নাও সংখ্যাগুলোকে, তাহলে 0 এর সমান এবং হচ্ছে কত পর্যন্ত, 15 এর সমান, 15 পর্যন্ত। এই সংখ্যাগুলোই হচ্ছে কি পূর্ণ সংখ্যা এবং 3 এর গুণিতক। সেট গঠন পদ্ধতিতে এটাই হবে। আশা করছি তোমরা এই উদাহরণটা বুঝতে পারছো। এটা হচ্ছে তোমাদের 6 পৃষ্ঠার যে উদাহরণটা আছে এটাই তোমাদেরকে আমি দেখালাম। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে আরো একটা তোমাদের উদাহরণ দিছে 2 নম্বরে। এখানে দেওয়া আছে সেট গঠন পদ্ধতিতে, একটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, সেটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। সেটা কি দেওয়া আছে উদাহরণ দুইয়ে, উদাহরণ দুইয়ে যেটা দিছে সেট গঠন পদ্ধতিতে সেই সেটটা আমি লিখি এ সেট। এখানে দিছে এক্স সাবজেক্ট এক্স পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা এক্স স্কোয়ার তারপর 25। এখন দেখো এখানে বলতেছে কি এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে উদাহরণ দিয়ে। তো এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা, এখানে পূর্ণ সংখ্যা বলছে কোন ধরনের পূর্ণ সংখ্যাগুলো, যে পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে বর্গ করলে তোমার হচ্ছে 25-এর সমান অথবা 25-এর ছোট হবে, হ্যাঁ 25-এর সমান হবে সেই পূর্ণ সংখ্যাগুলোকে তোমাকে এখানে লিখতে বলছে। হ্যাঁ, পূর্ণ সংখ্যাগুলো। তো পূর্ণ সংখ্যা কি, পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাসমূহ হচ্ছে পূর্ণ সংখ্যা। আচ্ছা, এর আগে তোমাদেরকে আমি যেটা দেখাইছি উদাহরণ একে, এখানে হচ্ছে এটা, আচ্ছা উদাহরণ এক তো দেখাইলাম এখানে, তাহলে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাসমূহ হচ্ছে পূর্ণ সংখ্যা যেহেতু, সেহেতু আমরা দেখবো হচ্ছে প্লাস মাইনাসের 1 কিন্তু বর্গ করলে এবং কি করলে বর্গ করলে যেগুলো হচ্ছে স্কয়ার করলে কি হবে 25-এর সমান হবে সেই সংখ্যাসমূহ। যেমন আমরা যদি এক সমান কি ধরে নিই, এক সমান যদি আমরা প্লাস মাইনাস যদি 1, এক্স মাইনাস এক সমান যদি প্লাস মাইনাস 1 হলে তাহলে এক্স স্কোয়ার সমান plus minus one whole square সমান কত হবে? ওয়ানই হবে, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই তো হয়। তাহলে সেক্ষেত্রে এটা কি হবে? এটা 25-এর চেয়ে ছোট, হ্যাঁ এটা 25-এর চেয়ে ছোট, হ্যাঁ তাহলে এটা হবে। তারপর এক্স সমান যদি তুমি প্লাস মাইনাস যদি 2 হলে সেক্ষেত্রে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস 2 ধরলে 2কে স্কোয়ার করলে কত হয়? 4, যেটা হচ্ছে 25-এর চেয়ে ছোট, হ্যাঁ এটাও হবে। তারপর হচ্ছে এক্স সমান যদি প্লাস মাইনাস 3 হলে সেক্ষেত্রে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস যদি 3 নাও, 3কে হোল স্কোয়ার করলে কত হবে? 3 তারিখে 9, যেটা হচ্ছে 25-এর চেয়ে ছোটো, এটাও হবে। তারপর এক্স সমান যদি প্লাস মাইনাস যদি 4 হলে তাহলে সেক্ষেত্রে এক্স স্কোয়ার সমান plus minus 4 whole square হলে কত হয়? 16 হয়, যেটা হচ্ছে 25-এর চেয়ে ছোটো, হ্যাঁ এটাও হবে। তারপর এক্স সমান যদি প্লাস মাইনাস যদি 5 নাও তাহলে সেক্ষেত্রে এক্স স্কোয়ার সমান কি হবে? Plus minus 5 whole square হবে, এটা হচ্ছে 25, যেটা হচ্ছে কি 25-এর সমান, যেটা হবে 25-এর সমান ধরতেও পারবে। যদি এক্স সমান যদি প্লাস মাইনাস 6 হলে তাহলে সেক্ষেত্রে তোমার কি, সেক্ষেত্রে হচ্ছে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস তুমি কি 6 হোল স্কোয়ার যদি লিখো তাহলে এটা হবে 36, যা কি নয় 25-এর সমান নয়, এটা কাটা যাবে। তাহলে তোমাকে বলতেছে এমন পূর্ণ সংখ্যা সমূহ যেগুলোকে বর্গ করলে হচ্ছে 25-এর ছোট হবে অথবা 25-এর সমান। তো 25-এর সমান হয় কত পর্যন্ত? 25-এর সমান হয় হচ্ছে প্লাস মাইনাস 5 পর্যন্ত। এর মানে আমরা কি লিখতে পারি? এর মানে আমরা লিখতে পারি হচ্ছে যে কি, এর মানে আমরা এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলে আমরা লিখতে পারি 0 সহ 5 পর্যন্ত, আবার 0 সহ ঋণাত্মক 5 পর্যন্ত এবং ধনাত্মক 5 পর্যন্ত। তাহলে এটাকে যদি আমরা সেট গঠন পদ্ধতি, এটাকে আমরা যদি সেট গঠন পদ্ধতিতে লিখি তাহলে আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি হচ্ছে 0, তারপর হচ্ছে 1 2 3 4 5, হ্যাঁ আর এদিকে লিখতে পারি কি -1 -2 -3, তারপর হচ্ছে -4, আরেকটা লিখতে পারি সেটা হচ্ছে কি -5, হ্যাঁ হয়ে গেল। এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে করাইছি। আশা করছি তোমরা বুঝতে পারছো। তারপরও যদি না বুঝো তাহলে সেটা কমেন্টে জানাবে, যারা যে বিষয়টা বুঝবে না সেটার উপর ক্লাস নিব ইনশাল্লাহ। আচ্ছা, তারপর এখন দেখো হচ্ছে তোমাদের যে একক কাজ আছে সেগুলোই করাবো আমি তোমাদেরকে। এখন আমরা এখন দেখবো হচ্ছে তোমাদের 7 পৃষ্ঠার, আমি তোমাদেরকে এখন হচ্ছে উদাহরণ 1 আর উদাহরণ 2 নাম্বারটা করাইছি। এখন আমরা করব হচ্ছে তোমাদের যে 7 পৃষ্ঠার একক কাজগুলো আছে সেই কাজগুলো করবো আমরা। একক কাজ 1 নম্বরে যেই দুইটা খ খ যে দুইটা তোমার হচ্ছে একক কাজ দিচ্ছে সেই দুটাকে হচ্ছে সেট গঠন পদ্ধতিতে লিখতে বলছে, তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, আমাদেরকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আর 2 নম্বরে যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, সেগুলোকে আমরা কি করব, তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। একদমই সহজ, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, তোমাদের জন্য একদমই ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথমে আমরা যে একক কাজ ক নম্বরটা আছে তোমার একক কাজ একের মধ্যেই, একক কাজ একের মধ্যে যে খ নাম্বারটা আছে সেটা আমরা লিখতেছি। এ সেট সমান একটা সেট দেওয়া আছে, সেটা হচ্ছে যে কি তোমার -28, তারপর আছে হচ্ছে যে কি -21, তারপর আছে হচ্ছে -14, তারপর হচ্ছে -7, তারপর হচ্ছে আছে হচ্ছে তোমার 7, হ্যাঁ 14 আছে, তারপর হচ্ছে যে কি 21 আছে, তারপর হচ্ছে 28 আছে। হ্যাঁ, এই উপাদানগুলো মূলত একক কাজের ক নম্বরে দেওয়া আছে। এটাকে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, এটাকে আমাদেরকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলতেছে। তো একদমই সহজ, তোমরা জানো এগুলো হচ্ছে যে কি সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে ঋণাত্মক সংখ্যাও দেখা যাচ্ছে, এখানে ধনাত্মক সংখ্যাও দেখা যাচ্ছে। তাহলে আমরা জানি শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে কি বলে? পূর্ণ সংখ্যা বলে। কিন্তু এখানে তো শূন্য নাই, শূন্য না থাকলেও এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা, কারণ কি এখানে ধনাত্মক আর ঋণাত্মক সংখ্যা আছে। হ্যাঁ, শূন্য যেটা নাই সেটা হচ্ছে উল্লেখ করে দিতে হবে শর্তের মধ্যে। আর আরেকটা বিষয় লক্ষ্য করলে এখানে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কিন্তু 7-এর গুণিতক, যেমন হচ্ছে 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, আবার এদিকে গুণ করলেও কিন্তু এগুলো আসবে। হ্যাঁ, তাহলে এখানে আমরা দুইটা জিনিস পাইছি, দুইটা বিষয় পাইছি। একটা হচ্ছে কি এই উপাদানগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, এবং আরেকটা বিষয় হচ্ছে কি এগুলো হচ্ছে 7-এর গুণনীয়ক, 7-এর গুণনীয়ক। তাহলে আমরা এ সেট সমান এ সেটকে যদি আমরা সেট গঠন পদ্ধতিতে লিখতে যাই তাহলে আমরা কি লিখতে পারবো? আমরা লিখতে পারবো যে কোনো একটা চলক ধরে নিবে এক্স ওয়াই জেড, আমি এক্স ধরে নিচ্ছি, এক্স যেন এক্স, এবং এক্স যেন এক্স লেখার পরে এগুলো কি সংখ্যা? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, এবং আরেকটা বিষয় হচ্ছে 7-এর গুণিতক, এগুলো কি? এগুলো হচ্ছে 7-এর গুণিতক। হ্যাঁ, এখন আরেকটা কথা হলো পূর্ণ সংখ্যা বুঝলাম, 7-এর গুণিতক বুঝলাম, কত থেকে কত এটা তো দেওয়াই আছে, কত থেকে কত, এগুলো হচ্ছে তোমার হচ্ছে কি শূন্য এর চেয়ে বড়। হ্যাঁ, শূন্য এর চেয়ে বড় তোমার হচ্ছে কি -28, হ্যাঁ -28, মাইনাসের 28, মাইনাসের 28-এর চেয়ে বড় অথবা সমান এবং 28-এর চেয়ে কি সমান। তাহলে আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি হচ্ছে -28-এর সমান অথবা বড় 28-এর, -28-এর, এবং এখানে এক্স ধরবো, কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা উপাদানকে আমরা এক্স এর পূর্ণ সংখ্যা 7-এর গুণিতক হিসাবে ধরছি। আর এখানে হচ্ছে কিসের ছোট, হ্যাঁ এগুলো হচ্ছে বড়, -28-এর চেয়ে বড় এবং কিসের ছোট, কিসের চেয়ে ছোট, 28-এর চেয়ে ছোট। এখানে আরেকটা জিনিস তোমাদের লিখতে হবে, এখানে হবে এক্স not equal 0, মানে এক্স এর উপাদান 0 হতে পারবে না, কারণ এখানে উপাদানের মধ্যে কিন্তু 0 নাই, এই কারণে এক্স not equal 0 এটা লিখতে হবে শেষে গিয়ে। আচ্ছা, আশা করছি তোমরা বুঝতে পারছো। এটা আমরা তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলাম। আমরা এখন দেখব হচ্ছে এক নম্বরের খটা।
আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে এক নম্বরের খ। এক নম্বরের খটাতে বি সেট সমান কি দেওয়া আছে? এক নম্বরের খটাতে বি সেট সমান দেওয়া আছে হচ্ছে 0, তারপর হচ্ছে 1 2, তারপর হচ্ছে কি 1 2 3 5 8, 3 5 8। বি সেটের মধ্যে এই উপাদানগুলো দেওয়া আছে। এখন তোমরা দেখো 1 2 3 5 8, হ্যাঁ, এই সংখ্যাগুলো দেওয়া আছে। তো তুমি জানো কি শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে পূর্ণ সংখ্যা বলে। এখন দেখো এখানে শূন্য আছে এবং এখানে ধনাত্মক সংখ্যা সমূহ আছে, তাহলে এটা কি? এটা পূর্ণ সংখ্যা অবশ্যই। কি রকমের পূর্ণ সংখ্যা? ধনাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা সমূহের সেট তুমি কিভাবে লিখবে? একদম সহজ এটা। এই বি সেটটাকে যদি তুমি সেট গঠন পদ্ধতিতে লিখো তাহলে যে কোনো একটা চলক ধরে নাও, এক্স ধরে নিলাম, এক্স যেন এক্স, এগুলো কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো ধনাত্মক পূর্ণ সংখ্যা ঠিক আছে, কতটুকু? এটা হচ্ছে শূন্য এর সমান এবং 8 পর্যন্ত, শূন্য এর সমান 8 পর্যন্ত, শূন্য এর সমান 8 পর্যন্ত, 8-এর সমান। তাহলে আমরা কি লিখতে পারি? 0 ইকুয়াল এক্স কত পর্যন্ত? 8 পর্যন্ত। তাহলে এগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। হয়ে গেল সেট গঠন পদ্ধতিতে। এটা এক নম্বরের গুলো শেষ। এক নম্বরের তাহলে আমরা খ খ করছি। আশা করছি তোমরা বুঝতে পারছো। যদিও না বুঝো তাহলে এটা কমেন্টে জানাবে কোনটা কোন বিষয়টা কোথায় কোন জায়গায় তুমি স্পষ্ট করে বুঝতে পারো না, সেটা জানালে সেটার উপর ভিত্তি করে আরেকটা ক্লাস নেওয়া হবে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা এখন করবো হচ্ছে 2 নাম্বার। 2 নম্বরে হচ্ছে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। একদমই সহজ। ক নাম্বার যেটা আছে সেটা হচ্ছে ডি সমান যে সেটটা দেওয়া আছে এক্স যেন এক্স, তারপর হচ্ছে 5 এর গুণিতক, 5 এর গুণিতক এবং 30 এর চেয়ে ছোট, 30 এর চেয়ে ছোট। আচ্ছা, এগুলো লিখলাম। এখন দেখো এখানে ডি নাম্বার, এটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। সেট গঠন পদ্ধতি কি তোমাদেরকে ইতিমধ্যে বুঝাইছি। 5 এর গুণিতক যেগুলো হচ্ছে 30 এর চেয়ে ছোট, 30 এর চেয়ে ছোট 5 এর গুণিতকগুলো কি কি দেখি আমরা। গুণিতক মানে কি বলছি তোমার? গুণিতক মানে হচ্ছে নামটা পড়তে হবে। যেমন আমরা 5 এর গুণিতকগুলো বের করতে পারি কি 5 একে 5, তারপর আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি হচ্ছে যে কি 5 দোকানো 10, তারপর আমরা লিখতে পারি কি 3 পাঁচে, আচ্ছা, তারপর আমরা লিখতে পারি হচ্ছে 3 পাঁচে 15, আচ্ছা এরকম না, এগুলো হবে কি ফাইভের গুণিতক। ফাইভের গুণিতকগুলো হচ্ছে যেগুলো হচ্ছে 30-এর চেয়ে ছোট, তাহলে 30-এর চেয়ে ছোট ফাইভের গুণিতকগুলো কি কি হতে পারে? 5 একে 5, তারপর আমরা লিখতে পারি কি 5 দোকানো 10 আমরা লিখতে পারি, তারপর হচ্ছে 3 5 আমরা লিখতে পারি কত 15, তারপর আমরা 4 5 একে লিখতে পারি 4 5 20, তারপর আমরা লিখতে পারি 5 5 25, তারপর আমরা লিখতে পারি 5 6 30, তারপর আমরা লিখতে পারি কি 5 7 35। এই ক্ষেত্রে দেখো এই গুণিতকগুলো যখন তুমি বের করছো তখন হচ্ছে কোন কোন সংখ্যা সমূহ হচ্ছে কোন কোন ফাইভের গুণিতক সমূহ 30-এর চেয়ে ছোট। এই দেখো 30-এর চেয়ে ছোট, 30-এর চেয়ে ছোট ফাইভের গুণিতকগুলো হচ্ছে এগুলো, এই ফাইভের গুণিতকগুলো হচ্ছে এগুলো, 30-এর চেয়ে ছোট ফাইভের গুণিতকগুলো হচ্ছে এগুলো 5 10, তারপর হচ্ছে 15 20 25। তাহলে আমরা এটাকে যদি সেট গঠন পদ্ধতিতে লিখি তাহলে আমরা কি লিখতে পারি দেখো, না এটা সেট গঠন পদ্ধতি থেকে যদি আমরা তালিকা পদ্ধতিতে লিখি তাহলে 30-এর চেয়ে ছোট ফাইভের গুণিতকগুলো হবে কি কি, 5 হবে, 10 হবে, 15 হবে, 20 হবে, 25 হবে। এগুলো হয়ে গেল। তাহলে এটাকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে দেখালাম তোমাদেরকে। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা দেখব 2 নম্বরের খ। 2 নম্বরের খটাও হচ্ছে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। সেটাকে আমাদের কি করতে হবে, সেটাকে আমাদের সেট গঠন পদ্ধতিতে লিখতে হবে। এখন এফ সেট সমান একটা এফ সেট দেওয়া আছে, সেটটা হচ্ছে এক্স যেন এক্স, তারপরে হচ্ছে কি কমা 30-এর গুণনীয়ক, গুণনীয়ক, এগুলো কিন্তু একদমই সহজ, বুঝছো? 30-এর গুণনীয়ক। এখন গুণনীয়ক কিভাবে বের করতে হয়? 30-এর গুণনীয়কগুলো হচ্ছে ওই সমস্ত সংখ্যা যেগুলো যে যে সংখ্যাগুলো দিয়ে 30-কে ভাগ করা যায়। যেমন আমরা 30 সমান কি লিখতে পারি, যেমন আমরা 30 সমান লিখতে পারি হচ্ছে 30 একে 30 আমরা লিখতে পারি, তারপর আমরা লিখতে পারি হচ্ছে 15 দোকান 30, তারপর আমরা লিখতে পারি কি 3 10-এ 30, তারপর আমরা লিখতে পারি কি 5 6 30, হয়ে গেল। হ্যাঁ, এগুলো হচ্ছে 30-এর গুণনীয়ক। 30-এর গুণনীয়কগুলো কি কি? 30-এর গুণনীয়ক হচ্ছে এগুলো 1 2 3 5 6 10 15 30। তাহলে আমরা এফ সেট সমান কি লিখতে পারি, এটাকে যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি এগুলোই হবে, 1 হবে, 2 হবে, 3 হবে, 5 হবে, 6 হবে, 10 হবে, 15 হবে, তারপর হচ্ছে 30 হয়ে গেল। এটাকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে ফেলছি, একদমই সহজ। আচ্ছা, তারপর আমরা করব হচ্ছে 2 নম্বরের গ। 2 নম্বরের গ। এখন তোমাদেরকে যেগুলো করাচ্ছি এগুলো হচ্ছে তোমাদের 7 পৃষ্ঠায় আছে, হ্যাঁ, 7 পৃষ্ঠার একক কাজ। এখন 2 নম্বরের গ, 2 নম্বরের গ এর মধ্যে একটা সেট গঠন পদ্ধতিতে একটা সেট দেওয়া আছে জি সমান, সেই সেটটা কি এক্স যেন এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা, বলছে কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এক্স স্কয়ার 17। আচ্ছা, এটা দেওয়া আছে। এখন দেখো তোমাদেরকে এখানে বলছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলো? 1 2 3 4 5 6, এগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। এমন ধনাত্মক পূর্ণ সংখ্যা সমূহকে যদি বর্গ করলে, এমন ধনাত্মক কোন কোন পূর্ণ সংখ্যা সমূহকে বর্গ করলে হচ্ছে 17-এর ছোট হয় সেই সংখ্যাসমূহ। তাহলে আমরা এক সমান যদি 1 ধরি, 1 হলে এক্স স্কয়ার সমান কি হবে বলতো? 1 স্কয়ার ইকুয়াল কত হবে? 1 হবে, যেটা হচ্ছে 17 এর চেয়ে ছোট, তাহলে 1 হবে। তারপর x সমান যদি আমরা 2 ধরি, তাহলে এক্স স্কয়ার সমান কত হবে? 2 স্কয়ার 4, যেটা হচ্ছে 17 ছোট, তাহলে এখানে কি হবে? 1ও হবে 2ও হবে। তারপর হচ্ছে x সমান যদি আমরা 3 হলে এক্স স্কয়ার সমান কত হবে বলতো? 3 স্কয়ার, 3 স্কয়ার মানে 9, যেটা 17 ছোট, এর মানে 3ও হবে। আর x সমান যদি আমরা পূর্ণ সংখ্যা 4 ধরি, 4 হলে তাহলে এক্স স্কয়ার সমান কত? 4 স্কয়ার সমান 16, যেটা হচ্ছে 17 এর চেয়ে ছোট, তাহলে এটাও হবে। আর এক্স স্কয়ার সমান যদি আমরা 5 ধরি, তাহলে এক্স স্কয়ার সমান 5 স্কয়ার হবে। 5 স্কয়ার মানে কি? 5 স্কয়ার মানে হচ্ছে 25, যেটা হচ্ছে 17 এর চেয়ে ছোট না, 17 এর ছোট না। তাহলে এখানে কোন কোনগুলো হবে? এখানে হবে হচ্ছে 1 2 3 4, মানে এই পূর্ণ সংখ্যা সমূহ 1 2 3 4, এই পূর্ণ সংখ্যা সমূহকে যদি তুমি কি করো, স্কয়ার করো, 17 এর ছোট হয়। তাহলে আমরা জি সেট সমান তালিকা পদ্ধতিতে কি লিখতে পারি? 1 লিখতে পারি, 2 3 4। হয়ে গেল। তোমাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছো, আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেলছি। আশা করছি তোমরা এটাও বুঝতে পারছো। এখন আমরা সর্বশেষ তোমাদের যেই একক কাজটা রয়েছে ওটা করব, ওটা হচ্ছে গ নাম্বার। এটাও একদমই সহজ, খুব সহজে করব আমরা। গ নাম্বার যেটা দেওয়া আছে 2 নম্বরের গ, সেটা হচ্ছে যে এইচ সমান একটা সেট দেওয়া আছে সেট গঠন পদ্ধতিতে। এটা কি? এটা হচ্ছে এক্স যেন x, x square plus 3x plus 2 equal 0। তোমাকে বলতেছে এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে। তো আমরা যদি এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে চাই তাহলে এই একটা শর্ত দেওয়া আছে, এই শর্ত থেকে আমাদের উপাদানগুলো বের করতে হবে। তাহলে আমরা বের করি, আমরা কিভাবে বের করব? এখানে কি দেওয়া আছে? X square plus 3x plus 2 equal কি 0, বা আমরা কি লিখতে পারি? এক্স স্কয়ার প্লাস এই 3xটাকে আমরা ভাঙতে পারি। কিভাবে লিখতে পারি? আমরা জানি 2x আর x যোগ করলে হবে কত? 3x। তাহলে আমরা এই 3x কে লিখবো কি, একবার 2x লিখবো আর একটা x লিখবো। এখানে দুইটা x, এখানে একটা x, যোগ করলে হবে 3x plus 2। এই কাজটা কেন করলাম? কারণ হচ্ছে এটাকে কি করতে হবে, এটা এখান থেকে যাতে আমরা কমন নিতে পারি। তো এখান থেকে যদি তুমি এক্স কমন নাও তাহলে এখানে আরেকটা এক্স থাকবে, প্লাস এক্স তো কমন নিয়ে নিছো, এখানে আর কি থাকে টু থাকে। এখানে এক্স এর আগে কিছু নয় মানে কি আছে, মনে মনে প্লাস ওয়ান আছে, তাহলে এখানে প্লাসের ওয়ান যদি তুমি কমন নাও তাহলে এখানে আর কি থাকে, এখানে থাকবে হচ্ছে আর এক্স প্লাস ওয়ান দিয়ে টুকে ভাগ করলে হবে টু ইকুয়াল কি জিরো। এখন দেখো তাহলে একটা হবে কি, একটা হবে এক্স প্লাস টু, এই দুইটা এক্স প্লাস টু থেকে একটা এক্স প্লাস টু লিখলাম, আরেকটা হবে এক্স প্লাস ওয়ান, আরেকটা এক্স প্লাস ওয়ান ইকুয়াল কি জিরো। এখন দেখো এক্স সমান কি হয়, সুতরাং এক্স সমান এ প্লাসের টুটা ওই পাশে গেলে মাইনাসের টু, আর এখানে কি হবে, সুতরাং এক্স সমান এ প্লাসের ওয়ানটা ওই পাশে গেলে হবে কি মাইনাসের ওয়ান। তাহলে এক্স থেকে এই সমীকরণটা থেকে আমরা দুইটা মান পাইছি, একটা হচ্ছে মাইনাস টু, একটা মাইনাস ওয়ান। এর মানে হচ্ছে এই এ সেট, এই সেটকে যদি তুমি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো তাহলে একটা হবে মাইনাস টু আর একটা হবে মাইনাস ওয়ান। আশা করছি তোমরা বুঝতে পারছো, একদমই সহজ। এখন কথা হলো যে হচ্ছে তোমাদের এই একক কাজ 1 2 এই দুইটার শেষে কিন্তু একটা বক্সের মধ্যে কিন্তু কিছু বিষয় দেওয়া আছে, এগুলো তোমরা স্ক্রিনে লক্ষ্য করো, এগুলো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এগুলো হচ্ছে যে কি এন, সকল স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়, সকল পূর্ণ সংখ্যার সেটকে হচ্ছে জেড দ্বারা প্রকাশ করা হয়, সকল মূলদ সংখ্যার সেটকে কিউ দ্বারা প্রকাশ করা হয়, সকল বাস্তব সংখ্যার সেটকে হচ্ছে আর দ্বারা প্রকাশ করা হয়, সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার সেটকে হচ্ছে জেড প্লাস দ্বারা প্রকাশ করা হয়, সকল ধনাত্মক মূলদ সংখ্যার সেটকে হচ্ছে কিউ প্লাস দ্বারা প্রকাশ করা হয়, আর সকল ধনাত্মক বাস্তব সংখ্যার সেটকে হচ্ছে আর প্লাস দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা আমাদের যে নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম পার্টটা শেষ করলাম। আশা করছি দ্বিতীয় পার্টটা খুব শীঘ্রই আসবে, তোমরা দ্বিতীয় পার্টটা দেখার অপেক্ষায় থাকো। আমরা হচ্ছে দ্বিতীয় পার্টটা ক্লাস অবশ্যই নিব। আর হচ্ছে এই ক্লাসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, আর হচ্ছে শেয়ার করে দিয়ে তোমরা হচ্ছে তোমাদের বন্ধুরা যাতে দেখতে পারে। হ্যাঁ, তুমি নিজে দেখে যেভাবে উপকৃত হচ্ছ তোমার মাধ্যমে যাতে অন্যজনরাও উপকৃত হতে পারে সেটার জন্য তোমাদের শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর কোন কোন বিষয় বুঝতে পারো না এবং হচ্ছে কোন কোন বিষয়ে ক্লাস নিতে হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে আমরা তোমাদের উপরে নির্ভর করে ক্লাসগুলো নিতে পারি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।